নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। এই মুহূর্তে তিন তিনটে আপডেট কিন্তু এই বাংলার ওপরে রয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কী কন্ডিশন হবে, সঙ্গে দক্ষিণ চীন সাগরে সৃষ্টি হওয়া টাইফুন, যেটাকে আমরা ঘূর্ণিঝড়ও বলে থাকি, সেইটা কিন্তু এবারে বাংলার ওপরে এসে আরও প্রভাব বিস্তার করবে। অর্থাৎ যার ফলে প্রচণ্ড ঝড়ো হাওয়া, আশি কিলোমিটার ওপর গতিবেগে দমকা ঝড়ো হাওয়া, সঙ্গে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। তার সঙ্গে নতুন নিম্নচাপেরও কিন্তু অনেকটা পরিবর্তন ঘটতে চলেছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ অনেক কিছুই কিন্তু আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে জানাবো। সবার প্রথমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা টাইফুন, যেটা এই মুহূর্তে তৈরি হয়েও গেছে দক্ষিণ চীন সাগরে, এবং আস্তে আস্তে করে কিন্তু এটা আমাদের পশ্চিমবঙ্গ, ভারত, বাংলাদেশের দিকে এগোনো শুরু করবে। আর এদিকে বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে করে এগোনো শুরু করছে। তো একবার আমরা ট্র্যাকটাকে আপডেট এগিয়ে দেখে নেব। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এ দেখুন, ন তারিখে দিকে বা দশ তারিখ দিকে কিন্তু এগারো তারিখ দিকে সকাল নটার পর সেই সময় কিন্তু এই যে ঘূর্ণিঝড়, যে টাইফুন, সেটা কিন্তু ব্যাপক শক্তি বাড়িয়ে বাংলার ওপরে আসছে। তার ফলে আমরা দেখতে পাচ্ছি যে গতি বা শক্তি, দেখুন বাংলার বেশ কিছু অংশে আশি, একাশি, বিরাশি, তিলো কিলো তিরাশি কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। শুরুতে বলেছিলাম আর এখন প্রমাণও দেখিয়ে দিলাম। আর একই সঙ্গে এর ফলে বাংলাদেশেও কিন্তু ভয়াবহ দাপট পড়বে। তো তাই সেটা একবার আপনাদেরকে দেখাবো। এবার আমরা আজকের থেকে কিন্তু আপডেটটি দেখা শুরু করি, চলুন। আজকের থেকে এই মুহূর্তে আমরা যদি কন্ডিশন দেখি, এদিকে ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের যে শক্তি বা গতি, সেটা কত কিলোমিটার গতিবেগে উঠে গেছে একবার ট্র্যাকারটা লাগাই। একশো সতেরো বা সরি একশো একাত্তর বা সত্তর কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় এর শক্তি বা গতি ঝড়ের ঝাপটা মোড়ে আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণাবর্তের গতি বা শক্তি চুয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় উঠেছে, অর্থাৎ আস্তে আস্তে করে কিন্তু শক্তি বাড়াচ্ছে। এবার অনেকের যে কোশ্চেন ছিল যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটা কী হবে, আপনারা আপনি তো দেখালেন না, তো সেই মতনই আমরা দেখতে পাচ্ছি এই যে টাইফুন, সেটা কিন্তু আস্তে আস্তে করে উপকূলের দিকে এগোচ্ছে এবং আগামীকাল সকাল সাতটার মধ্যে ছ তারিখ শুক্রবার এটি দক্ষিণ চীন সাগরের উপকূল ছোবে এবং বঙ্গোপসাগরেরটা বাংলাদেশের কিছু উপকূল ছোবে এবং মায়ানমার উপকূল। তারপরে আস্তে আস্তে করে এটি দেখুন এগিয়ে যাচ্ছে, এগিয়েই যাচ্ছে। প্রথমে স্থলভাগে বাড়ি খাওয়ার পর ঘূর্ণা ঘূর্ণিঝড়টা একটু শক্তি হারাবে, কিন্তু হঠাৎ করে তাতে আমরা শক্তি বৃদ্ধি বা সঞ্চয় করতে দেখতে পাচ্ছি। সর্বোচ্চ একশো বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি বা শক্তি উঠে যাবে গিয়ে, এবং আস্তে আস্তে করে কিন্তু এটি শনিবার সাত তারিখ সকাল নটায় সেটি ভিয়েতনাম উপকূলে আছড়ে পড়বে এবং আছড়ে পড়ার যে যে গতি সর্বোচ্চ টাইফুনের থাকবে সেটি একশো একানব্বই বা একশো বিরানব্বই কিলোমিটার বা কোথাও কোথাও একশো নিরানব্বই, দুশোর কাছাকাছি, ওই দেখুন দুশো ছাড়িয়ে চলে গেছে, অর্থাৎ দুশো কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। তো আর বঙ্গোপসাগরেরটা যদি দেখি, দেখুন বঙ্গোপসাগরেরটা ঘূর্ণাবর্তের অনেকটা উড়িষ্যা এবং বাংলাদেশ উপকূলে গেছে, কিন্তু গেলেও যেহেতু এর সমস্ত জলীয় বাষ্প টেনে নিচ্ছে এই টাইফুন, তো টাইফুনটির ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত অতটা একটা জোর পাচ্ছে না। এখন দেখার কথা শেষ মুহূর্তে কী হবে। তো সাত তারিখ থেকে যখন আমরা আট তারিখ অর্থাৎ রোববারের দিকে এগোচ্ছি, রোববারের দিকে এগোলে আমরা এই টাইফুনটা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে ভিয়েতনাম ক্রস করে আমরা মায়ানমারের দিকে দেখতে পাচ্ছি, half Vietnam half half Myanmar এবং কিছুটা আমরা দেখতে পাচ্ছি এইখানে লিওস দিকটাতে, অর্থাৎ লিওস দেশে, আর এদিকে থাইল্যান্ডে কিছুটা প্রভাব আমরা এর পড়তে দেখতে পাচ্ছি। সেই সময় এর যে সর্বোচ্চ গতি সেটা থাকবে কিন্তু একশো নয় কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বঙ্গোপসাগরেরটা কিন্তু আস্তে আস্তে করে শক্তি এইটা টেনে নিচ্ছে। যেহেতু এটা বাংলার দিকে এগোচ্ছে তার ফলে এর সমস্ত শক্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি টাইফুনই টেনে নিচ্ছে। এ দেখুন, এটাকে কিন্তু শক্তি বাড়াতে দিচ্ছে না, এর সমস্ত শক্তি টাইফুন টানতে টানতে আমরা দেখতে পাচ্ছি এটা আস্তে আস্তে করে পুরোপুরিভাবে মায়ানমারে প্রবেশ করছে এবং সোমবার ন তারিখের মধ্যে এটি মায়ানমার থেকে অগ্রসর হচ্ছে, দশ তারিখের দিকে ভারতের দিকে পৌঁছে যাবে, অর্থাৎ মায়ানমারের বর্ডার ক্রস করে এটি ভারতের সঙ্গে প্রবেশ করবে, যার প্রথমে মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, মণিপুরের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি। তারপর এটা আরেকটু এগোতে থাকবে, এগোতে এগোতে শক্তিও বাড়াতে থাকবে। যেহেতু এর শক্তি এটা সমস্ত কিছু টাইফুন টেনে নিচ্ছে এবং তার ফলে কিন্তু বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আর হওয়ার কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। জানি না পরবর্তী আপডেটে চেঞ্জেস হবে কি না, তবে ঘূর্ণাবর্ত আসার চান্স কমে গেল, আর ঘূর্ণাবর্তের সমস্ত শক্তি টাইফুন টেনে নিচ্ছে এবং সমস্ত শক্তি টেনে একটাই জিনিস একটাই জিনিসে পরিণত হয়ে যাচ্ছে, অর্থাৎ শক্তিশালী একটা ঘূর্ণাবর্ত রূপে। তো সেখান থেকে আমরা এগারো তারিখ থেকে দশ তারিখ থেকে যখন দেখছি, দশ তারিখের যে যথেষ্ট পরিমাণে শক্তিশালী প্রভাব থাকে মেঘালয়, বাংলাদেশের চতাকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, মাদান, ময়মনসিংহ, মৌলভীবাজার, লখাই এবং সিলেট দিকটাতে, একই সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি এবং উত্তরবঙ্গের শ্রীরামপুর দিকটাতে এবং ধুবড়ি দিকটাতে। তো তা এটা এরপর এটা আস্তে আস্তে করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগোবে এবং এগিয়ে যখন আমরা এগারো তারিখ ভোর তিনটের দিকে যাচ্ছি সে সময় এর যে প্রভাব সেটা কিন্তু গোপাল আমরা দেখতে পাচ্ছি গোবিন্দগঞ্জ এবং গোরঘাট, হাকিমপুর থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বালুরঘাট, গঙ্গারামপুর, পোরশা, মালদা, রাজমহল, দিনাজপুর, খাকরোলে, সৈয়দপুর, রংপুর এই দিকগুলোতে কিন্তু আমরা সত্তর আশি কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি, যেমন চারাজীবপুর, গোরঘাট এবং বালুরঘাটের দিকটাতে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে এবারে ব্যাপক পরিমাণে প্রভাব বিস্তার করতে চলেছে। এদিকে সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর এদিকগুলোতে একই সঙ্গে এর যে প্রভাব সেটা আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ, তামারহাট, আগমনী, সোনারপুর এদিকগুলোতে পড়বে পড়বে। তো এটা আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগালে আমরা দেখতে পাচ্ছি সেই এগারো তারিখ সকাল নটার সময় এর প্রভাব পড়বে ধুলিয়ান, বারাইট, মহাগামা, গোদ্দা, হাঁসদিয়া, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, গঙ্গারামপুর অর্থাৎ দক্ষিণ চব্বিশ সরি দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, পরশা হয়ে এদিকে উত্তর দিনাজপুরের কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলোতে এর প্রভাব থাকবে। সঙ্গে রংপুর, কালাই, দিনাজপুর, ঠাকুরগাঁও, সিংড়া, কাপাসিয়া হয়ে এদিকে তো প্রভাব থাকবে, এদিকে ঠাকুরগঞ্জের দিকেও থাকবে প্রভাব। আর দক্ষিণবঙ্গের যদি দেখি দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় থাকবে, তার মধ্যে রয়েছে ভগবানগোলা, মুর্শিদাবাদ, দমকল, জলঙ্গি, সাগরদিঘি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, আমরাপাড়া। আর তারপরে কিন্তু এটা আস্তে আস্তে করে বিহার এবং উত্তরপ্রদেশের দিকে চলে যাবে এবং যার ফলে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহার নিয়েও কিন্তু ব্যাপক পরিমাণে ঝড়ো হওয়া সমেত বৃষ্টির একটা চান্স আমরা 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 দেখতে পাচ্ছি বন্ধুরা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কতটা প্রভাব পড়বে, সেটা কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। তো এবার আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে কোথায় কোথায় আর কতটা বৃষ্টি হবে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে দেখতে হলে আমাদেরকে চোদ্দো তারিখ অর্থাৎ শনিবার থেকে শুরু করতে লাগবে। শনিবার দুপুরবেলা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিবাড়ি, খড়দা, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং উপকূলের যত জায়গা হয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে শনিবার রাত্রেবেলার দিকে। দুপুরবেলা যদি আমরা দেখি, দুপুরবেলা বাংলাদেশের দিকে বেশি বৃষ্টি থাকবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি থাকবে এবং মালদার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এদিকে হালকা বৃষ্টি থাকবে। সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, কাপাসিয়া, ফরিদপুর, কুমিল্লা এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর একটু এগালে আমরা যদি শনিবার দিন ভোরবেলার আপডেট দেখি, যেহেতু এই দিনগুলোতে এই যে প্রভাব সেটা থাকবে ঘূর্ণিঝড়ের, তার জন্য কিন্তু আমরা এর যে প্রভাব সেটা শক্তিশালী দেখতে পাচ্ছি। চার তারিখ ভোর, চোদ্দো তারিখ ভোরবেলা গিয়ে আমরা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, বারুইপুর, হলদিয়া, কন্টাই হয়ে এদিকে বজবজ, মহেশতলা, বারুইপুর, চাঁদখালি, শ্যামপুর, জয়নগর, দক্ষিণ বারাসাত, ডায়মন্ড হারবার, তেঁতুলবাড়িয়া, কুলপি হয়ে মাঝারি মানের বৃষ্টি থাকবে। সঙ্গে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, বাদুড়িয়া, চাকদা, রানাঘাট এদিকগুলোতে মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু আবার কৃষ্ণনগর, চাপড়া, বগুলা, বর্ধমান, স্বরূপনগর এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাংলাদেশে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, তার মধ্যে যশোর, মেহেরপুর, রাজশাহী, মাদারীপুর, কাপাসিয়া, ঢাকা, মতিরহাট, চিটাগং, লোহাগাড়া, সেনবাগ, আগরতলা, কিশোরগঞ্জ, মদান এদিকটাতে।
সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি, কোচবিহার, ধূপগুড়ি এদিকগুলোতেও কিন্তু আমরা ভালো মতন বৃষ্টি দেখতে পাচ্ছি এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় তো ছড়িয়ে ছিটিয়ে হবে বৃষ্টি। এরপর আমরা চলে যাব চার ভোরবেলা থেকে আমরা তেরো তারিখ অর্থাৎ শুক্রবারে প্রবেশ করছি। শুক্রবার তেরো তারিখে প্রবেশ করলে আমরা শুক্রবার তেরো তারিখে কিন্তু হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি সবার প্রথমে রাত্রেবেলার দিকটাতে। দুপুরবেলা একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, যেমন বর বাঁকুড়া, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুর, ইন্দপুর হয়ে এদিকে বোলপুর, কাটোয়া, চিত্তরঞ্জন, রামপুরহাট এদিকগুলোতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে মালদা দিকটাতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে চিটাগং, মহেশখালী হয়ে হলদিবাড়ির দিকটাতেও। তারপরে আমরা এগিয়ে যাব, এগিয়ে গিয়ে বারো তারিখের আপডেটে ঢুকবো। বারো তারিখ বৃহস্পতিবার কী হবে? বারো তারিখ গেলে কিন্তু আমরা রাত্রেবেলা হালকা হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে দেখতে পাচ্ছি। বিশেষ করে পশ্চিমবঙ্গ না শুধু, বাংলাদেশেও সেম কন্ডিশন থাকবে এবং উত্তরবঙ্গ থাকবে। সে সময় কিন্তু ঘূর্ণাবর্তটি থাকবে সরাসরি ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশ, বিহার নিয়ে। তারপরে যখন আমরা বারো তারিখ দুপুরবেলা দিয়ে সকালবেলা আটটার দিকে যাচ্ছি, সে সময় কিন্তু ত্রিপুরার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাদবাকি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তারপর আমরা যখন সকালবেলা রাত্রেবেলার দিকটা যাচ্ছি, রাত্রে থেকে ভোরবেলার দিকটাতে, সে সময় আমরা ভোর তিনটের সময় দক্ষিণবঙ্গের ওপরে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। শান্তিপুর, কৃষ্ণনগর, খড়দা, কল তারপরে চন্দননগর, কলকাতার দিকে, সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি দিকটাতে। বাদবাকি মঠবাড়িয়া, শ্যামনগর, পিরোজপুর, মেহেরপুর, পাবনা এই দিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। আর দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, চিত্তরঞ্জন, দুর্গাপুর এখানে হালকা বৃষ্টি থাকবে। এরপরে আমরা এগারো তারিখে যদি আসি, এগারো তারিখে সন্ধেবেলা বা বিকেলবেলা নাগাদ কলকাতা এবং খড়দা, নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, হাবড়া মানে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, হলদিয়া, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা হয়ে ভারী বৃষ্টি হবে। বাদবাকি ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অসমের দিকেও তাই একটু বৃষ্টি বাড়বে। তারপর আমরা চলে যাবো এগারো তারিখ সকালবেলার দিকটাতে। সকালবেলা কিন্তু দশটার দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি নবাবগঞ্জ, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান, মালদা, গঙ্গা, গোমস্তাপুর, মহাদেবপুর, সিংড়া, শৈলকুপা এদিকগুলোতে, কালাই দিকটাতে। আর এই যে বৃষ্টির পরিমাণ বন্ধুরা, এটা কিন্তু আরও বাড়তে কমবে, কারণ এটাই কিন্তু যে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আপডেট সেটি নয়, এটাতে বাড়তেও পারে অথবা কমতেও পারে। তার জন্য কিন্তু আপনাদের পরবর্তী আপডেটগুলো দেখা খুবই জরুরি। এদিকে দেখুন বাংলাদেশের উপরে ভয়াবহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বগুড়া, ময়মনসিংহ, কালাই, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ দিকটাতে, এবং আস্তে আস্তে করে কিন্তু এই প্রভাবটা দেখুন কেটে যাবে। কিন্তু ন তারিখ পর থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তার আগে মাঝারি থেকে ভারী বৃষ্টির নতুন ঘূর্ণাবর্তের ফলে কিছু জায়গা হতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আসবো বিকেলবেলা নতুন আপডেটের সঙ্গে নতুন ভাবে। ধন্যবাদ।